হযরতে জাকারিয়া মরিয়মকে বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, মরিয়ম হচ্ছে ঈসা নবীর মা। হযরতে মরিয়ম সূরা মরিয়ম, ওয়াজকুর ফিল কিতাবি মরিয়ম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। মরিয়ম যখন নিজের পরিবারের কাছ থেকে পূর্ব দিকে এক স্থানে নিজেকে বন্দী করে নিল, আল্লাহর তরফ থেকে খাবার আসছে মরিয়মের কাছে। হযরতে জাকারিয়া বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, এত সুন্দর সুন্দর দামি দামি খাবার কোথা থেকে পাচ্ছ? হযরতে মরিয়ম উত্তর করলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি আপনাদিকে বলবো না এরা কি খাওয়াইছে, কিন্তু আমাদের টিফিন আলাদা। এটা কাদের? বক্তাদের। আমাদের মৌলবীদের কিচ্ছু নাই, কোটি টাকার মালিক নাই, কিন্তু আল্লাহ আমাদের তকদিরে লিখেছে লোকের ঘরে খাবি। কি লিখেছে? লোকের ঘরে খাবি। আমি গত বছরের রোজার পরে আমি গুজরাটে প্রোগ্রাম ছিল, মুম্বাইয়ে, গুজরাটে। তো আমাকে একজন বড় লোক দাওয়াত দিলে, হুজুর আপনার ভক্ত খাওয়াবো। কোথায়? হোটেলের নাম সিগরিন। নিয়ে গেল, দিয়ে চাট দিয়েছে, চাট। বলছে কি খাবেন অর্ডার করুন। আমি বললাম, খাবারের নাম জানি না, হালাল খাবার তুমি অর্ডার করো, আল্লাহ আমাদের তকদিরে লিখেছে লোকের খাবি, আজকে তোমার খাবো, তুমি অর্ডার করো। দিয়ে মালাই তন্দুরি অর্ডার করলাম। শালা মালাই তন্দুরি কি বে, জীবনে খাই না, আজকে চালাবো। কি বুঝলেন? গিলাসে ভরা আছে তন্দুরিটা মালাইয়ের সাথে। খেলাম। বিল কত? তিনজন খেলাম, ৭,০০০ টাকা বিল। আমি বললাম আল্লাহ রুজির মালিক তুমি। তাদের বুঝতে পারেননি? আমরা খাইলাম। এই রমজান মাস আসছে, সব থেকে ভালো ইফতারি কাজ যাবে ইমামের। ইমামের। আমি একবার মালদা যাচ্ছিলাম, বর্ধমান থেকে কাঞ্চনজঙ্ঘায় চেপেছি, নলহাটির ওপর দিয়ে মালদা। তো আমি যেমনি চেপেছি, সিটে বসেছি, আমার এসিতে টিকিট ছিল। তো একজন মাস্টার বোলপুরে নামবে, বর্ধমানে চেপেছে, তিনি বোলপুরে নামবেন। তো আমার পাশে বসেছে, দিয়ে আমাকে বলছে হুজুর আপনাকে ভালোবাসি। দিয়ে কথা হতে হতে দূর সম্পর্কে আমার আত্মীয় বেরুলো। তো আমি বললাম যে নাস্তা এনেছি একটু খেয়ে নেন। না না খাবো না, আমারও নাস্তা আছে। আমরা আপনারটাও বার করুন, একসাথে খেয়ে নিই। না না আপনি খান। আমি বললাম, না তোমাকে খেতেই হবে আমার সাথে, আর তোমারটা বার করতে ও দেখলে এই ছাড়বে না, আমি ছাড়ার মাল লয় তো। আমরা বার করো তোমার নাস্তাটা, দুজন মিলে খাবো। কিন্তু সে বার করছে না কেন? আমার টিফিনে আমার গিন্নি দিয়েছে কাবাব, কি বুঝলেন, ডিমের আমলেট, গাওয়া ঘিয়ের পরোটা আর ডিমের ভুর্জি।
আর মুরগির গোশত ভুনা। আর সে বার করছে, চাকরি করে, 70,000 বেতন পায়। টিফিনটা বার করলে মুড়ি আর শুষা। আমি বললাম আমার বাপের মাদ্রাসায় আমার 11,000, আপনার 70,000, খাবারের পার্থক্য দেখছেন? বলছে হ্যাঁ সে তো বটেই। আমি রুজির মালিক আল্লাহ। 70,000 লয়, 70 লাখ যদি বেতন পাই, রসুলের হাদিস শুনেলেন, যারা আল্লাহ রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এই মৌলবিদিকে আল্লাহ রুজি দান করেন, ইজ্জতের রুজি দান করেন। আপনাদের নলহাটি থানায় যদি কোটিপতি মরে যায়, জানাজা নামাজটা কে পড়াবে? অনুব্রত বাবু তো নাকি? তবে কে? 5,000-এর মৌলবি। কথাটা বুঝতে পারেন নাই? তাহলে আপনার দাম কি রইল? শুনে রেখে দেন, যারা এখানে আছেন নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজি হবে তাদের রুজিতে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ কোনোদিন কমিয়ে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমার মারা বেনামাজি, বাড়িতে বরকত নাই। 100টা বাড়ির মধ্যে 80টা বাড়িতে মায়েদের নামাজ পড়ার টাইম নাই, থাকবে কি করে? সকাল থেকে হাঁস, মুরগি, ডিম, ছাগল আর ঝগড়া। 5 নম্বরটা কি কি বললাম? হাঁস, মুরগি, ছাগল, ডিম আর ঝগড়া। সকালে উঠি আর খুঁজে পাচ্ছে না, পাড়ায় যাকে কি করে গাল দেবো, নিজের যাকে দেউ নিজের মুরগিকে গাল দিচ্ছে, ঝিমুনি তুই মরে গেলি না, তুই লড়ির তলায় গেলি না। আর একটা যা মনে মনে করছে ও তাহলে আমাকেই বলছে। ও তখন নিজের ছাগলকে বলছে তুই লড়ির তলায় গেলি না, তোর মরণ হলো না। ছাগল আর মুরগি বলছে আল্লাহ সকালবেলায় আমরা কি করলু? বলে তোরা কিছু করি না, মাল সব ব্যাকিং এ যাচ্ছে। বলছে তোদের দিকে, কিন্তু মাল যাচ্ছে ওই দিকে। ও বুঝতে পারছে আমাকে, ও বুঝতে পারছে আমাকে। কিচ্ছু নাই। যদি নামাজ থাকতো, ফজরের নামাজ পড়ে আমার মা আমার বোন ফজরের নামাজ পড়তে কোরআন তেলাওয়াত হলো, স্বামী নামাজ পড়ে এলো, 2 কাপ চা বানিয়ে একটা বিছানায় বসে স্বামী স্ত্রী খাও, নেকি পাবে, মহাব্বত বাড়বে। কি বুঝলে? আর ও তো নামাজ পড়ে নাই, সকালবেলায় উঠে মুরগি খাটি চাল দিচ্ছে, আ আ আ আ আ চাল দিচ্ছে। স্বামী বেচারা ফজরের নামাজ পড়ে এসে ঘরে বসে আছে, কই গো চাটা দিবে না? তোমার জ্বলনেই মরলাম, মুরগিগুলোকে খেতে দেবো না? তুমি বুঝো না এটা অবলা জন্তু। আরে খেপি, ওইটা যে বলা, ও তো অবলা, এটা তো বলা, এই তো বলছে আমাকে দে, কিন্তু দিবে না। হাসছেন আপনারা? ঠিক বললাম না ভুল বললাম? এইটাই তো কষ্টের। আমার ভাই অনুরোধ করে বলছে, প্রত্যেকটা মা বোনকে শুনে নেন, এটার কারণ হচ্ছে দিন না থাকা। যারা ইচ্ছাকৃতভাবে মায়েরা শুনে যান, আর আমার ভাইয়েরা যারা বেনামাজি আছেন, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করবে, এটা গুনাহ কাবীরা, বড় গুনাহ। আমার আব্বাজি এনার বন্ধু মানুষ, আমার বাবাজি, সেদিনে দেখলাম রেগে গেছেন আমার গ্রামে জানাজার নামাজের সময়। কেন? মসজিদে আমার এক আত্মীয় মারা গেছে, গ্রামে আমাদের লোক মারা গেলে আমরা জানাজায় যাই, তো জোহরের নামাজের পরে জানাজা হবে, মসজিদে জোহরের নামাজ পড়লাম, বেরিয়ে দেখছি তিন কাতার মাল দাঁড়িয়ে আছে, ওগুলো একটাও নামাজি লয়। নামাজিরা পেছনের কাতারে, বেনামাজিরা সামনে। কথাটা বুঝতে পেরেছেন? ঠিক বললাম না ভুল বললাম? বেশিরভাগ জায়গায় নামাজিরা সামনে, বেনামাজিরা সামনে। আচ্ছা, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? কথা বলে গুনাহ নাই। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ কাজা করে গুনাহ আছে না নাই? বড় গুনাহ। অথচ আমাদের দেশের 100টা লোকের মধ্যে 70% লোক নামাজ পড়তে যাচ্ছে, জানাজার মাইয়াত হয়েছে আত্মীয় বাড়িতে, হারামখোর জোহরের নামাজ পড়ে না, উজু করে দাঁড়িয়ে আছে, শুধু জানাজার নামাজটা পড়ে। এটা কত বড় দুঃখের, কত বড় বেদনাদায়ক। আর আপনি বলছেন আমি রসুলের উম্মত, আপনার দ্বারা কি উপকার হতে পারে? আপনার বরকত কি করে আসতে পারে? আপনারা বলুন, লটারি টিকিট হালাল না হারাম? হারাম, তাই তো? আপনি চলুন আমার সঙ্গে, আমি লোহাপুর বাজারে দেখাবো মুসলমান লটারি কাটছে, বিক্রিও মুসলমানরা করছে। ঠিক বললাম না ভুল বললাম? নলহাটিতে দেখাবো মুসলমান লটারি কাটছে, লটারি বিক্রিও মুসলমান করছে। আপনি জানেন না, বেশিরভাগ যতগুলো হিন্দু ভাইদের গ্রামের থেকে মুসলিম গ্রামে এক একটা গ্রামে 4টা 5টা করে লটারির দোকান আছে, কিন্তু হিন্দু ভাইদের গ্রামে দোকান পাবেন না। কেন জানেন? এরা হারামের উপরে ভরসা বেশি করে, এরা সহজে বড় লোক হবে, সহজে। ওই জন্য একজন ফোন করে বলছে, দেখবেন অ্যাপস খুলেছে, এক একটা অ্যাপসে আপনি 10,000 লাগাবেন, এক সপ্তাহে আপনাকে 20,000 দিবে। এগুলো এক একটা বড় সাইবার অ্যাটাক হচ্ছে এলাকা জুড়ে, আর অ্যাটাক গুলো করছে মুসলিমদের এরিয়ায়। কেন? এরা তো সহজে যেন বড় লোক হয়। ওই জন্যই তো বাংলাদেশের একজন চাচা দোয়া করছে, আল্লাহ গো তুমি আমার দোয়াকে কবুল করে নাও, এক ঘর লটারি কেটেছি, যদি 1 কোটি লেগে যায় আল্লাহ, আমি আর জীবনে ঘর থেকে বেরোবো না, মসজিদ থেকে আর বেরোবে না ও। এই দোয়া আল্লাহর কাছে চাওয়া যাবে? হারাম কাজের জন্য দোয়া মুসলমান চায়। আপনি লটারি কাটছেন, লটারি হারাম, এটা জানার পরে যারা কাটছে তাদের ইনকাম কি করে হালাল হতে পারে? যারা লটারি ব্যবসা করছে তাদের ইনকাম কি করে হালাল হতে পারে? আপনাকে বলে দিই, এই রোডের ওপরে সামনে পলসন্ডা মোড়ের কাছে পাপ্পুদা ধাবা আছে পাঞ্জাবিদের, তার হোটেলে বোর্ড লাগানো আছে, মদ বিক্রি, মদ খাওয়া নিষিদ্ধ, মদ বিক্রি নিষিদ্ধ, নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। আর আপনাকে দেখিয়ে দেবো, চলুন ধুলিয়ানের দিকে যাবেন না, বহরমপুরে মুসলিমদের ছেলে হোটেল খুলেছে, হারামখোর মদও খায় আর মদও বিক্রি করছে, মদও খাচ্ছে।
মদও খাচ্ছে আর কি করছে? মদও খাচ্ছে, মদ বিক্রিও করছে। মদ বিক্রি করা কি? মদ খাওয়া কি? আচ্ছা, যে জিনিসটা খাওয়া হারাম তার বিক্রি কখনো হালাল হতে পারে? হতে পারে না। মুসলমান করছে। অথচ শুনে রেখে দেন আমার ভাই, সে তার সংসারে কি করে বরকত পেতে পারে? আমাদের কাছে কিছুই নেই, আমাদের কাছে কিছুই নেই, কোটি টাকার ব্যালেন্স নেই। মৌলবীদের পোশাকগুলো দেখে নেন তো, কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? অনেকজন বলে মলি সাহেব ছিটটা কোথায় কিনাবে? তুই যে দোকানে কিনেছিস আমি ওখানে কিনেছি। পার্থক্য পাপের। আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে এই বাবাজির চামড়া দেখুন, ইনার বয়স বেশি, এনারা কচি কাঁচা, আমরা। আচ্ছা, আমার গালগুলো দেখে কি মনে হচ্ছে ফেয়ার লাভলি লাগিয়েছি না কোনো ক্রিম লাগাইছি? লাগাই নাই। হ্যাঁ, যাদিকে দেখে তোমরা পাগল, যাদের তোমরা অনুসরণ করছো, খালি দাড়ি রাখার কারণে আমরা জীবনে দাড়িতে হাত লাগাইনি।